আনন্দ করলো।
সাবস্ক্রাইব করুন AI Golpo 90, click করুন বেল আইকন।
চারুয়াপাড়া গ্রামে জুবায়ের ও জুনায়েদ দুই ভাই বস করত। জুবায়ের আর জুনায়েদ দুইজনই ছিল কাঠুরিয়া, কিন্তু জুনায়েদ ছিল খুবই অলস আর জুবায়ের ছিল খুবই পরিশ্রম। আর এই কারণে দুই ভাইয়ের মধ্যে অনেক তফাৎ ছিল।
উফ, এত তাড়াতাড়ি যে কেন সকাল হয়! আমার কাছে মনে হলো মাত্রই ঘুমালাম, এমনি সকাল হয়ে গেল। তবে সকাল হোক আর যাই হোক, আমি আর একটু ঘুমাবো।
এসব বলে জুনায়েদ আবারও ঘুমিয়ে পড়ল। এদিকে জুবায়ের সকালবেলায় ঘুম থেকে উঠে,
ও মা, কত বেলা হয়েছে! আজ আমার এত দেরিতে ঘুম ভাঙল কেন? আজ আমার কাজে যেতে অনেক দেরি হয়ে যাবে কিন্তু। ভাই কি এখনো ঘুম থেকে উঠেছে? আর উঠবেই বা কি করে, দাদা তো রোজ দেরি করে ঘুম থেকে ওঠে। যাক বাবা, আমি আগে ঘরের কাজগুলো শেষ করি, তারপর আবার জঙ্গলে কাঠ কাটতে যেতে হবে।
এরপর জুবায়ের ঘরের সব কাজ করতে থাকে। এরপর জুবায়ের কাঠ কাটতে জঙ্গলের দিকে যেতে থাকে। এইদিকে জুনায়েদের ঘুম ভেঙে যায়।
যাক বাবা, একটু ঘুমিয়ে এখন বেশ ভালোই লাগছে। যাই দেখি বাই রান্না করেছে কিনা। রান্না করা থাকলে খেয়ে জঙ্গলের দিকে কাঠ কাটতে যাব। বাই নিশ্চয়ই এতক্ষণে কাঠ কাটতে চলে গেছে। ও তো আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। আমি আসলে বুঝি না, সারাদিন খাটাখাটি করার পরও বাই কিভাবে এত তাড়াতাড়ি ঘুম থেকে জাগে। যাক বাবা, কাজ নাই, বেশ খিদে লেগেছে, খেয়ে নেই।
এই ভেবে জুনায়েদ রান্নাঘরে যায় আর রান্নাঘর থেকে খাবার খেয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
কাঠ কাটতে কাটতে গলাটা শুকিয়ে গেছে, যাই নদী থেকে একটু পানি খেয়ে আসি।
এই কথা ভেবে জুবায়ের নদীর ধারে যায় আর নদীর ধারে কুড়াল রেখে জল খেতে থাকে। জুবায়ের জল খেয়ে শেষ করে কুড়ালটা হাতে নিতে যায়, তখনই কুড়াটা নদীতে পড়ে যায়।
হায় আল্লাহ, এবার আমার কি হবে? কুড়াল ছাড়া কাঠ কাটব কিভাবে? হায় আল্লাহ, কি সর্বনাশ হয়ে গেল!
এসব বলে জুবায়ের নদীর ধারে বসে কাঁদতে থাকে। আর জুবায়েরের এমন কান্না দেখে হঠাৎ নদী থেকে জলপরী ভেসে ওঠে আর জুবায়েরকে বলে,
এই কাঠুরিয়া, তুমি এভাবে কাঁদছো কেন? তোমার কি হয়েছে?
হে জলপরী, আমি অনেক বড় বিপদে পড়ে গেছি। আমার করালটা এই নদীর জলে পড়ে গেছে। এখন আমি কাঠ কাটব কি করে? আর কাঠ না কাটলে সংসার চলবে কিভাবে?
ও, এই কথা কাঠুরিয়া, তবে তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি তোমার কুড়াল নিয়ে আসছি।
জলের নিচ থেকে এই কুড়ালটা তুলে এনেছি।
না জলপরী, এটা তো আমার কোড়াল নয়, এটা তো সোনার কোড়াল। এটা কিছুতেই আমার হতে পারে না।
ও, এটা তোমার কোড়াল না?
কাঠুরিয়া, তবে তুই দাঁড়া, আমি তোর কুড়াল নিয়ে আসছি।
এরপর জলপরী আবারও জলে ডুবে যায় আর একটা রূপার কোড়াল নিয়ে ভেসে ওঠে।
ওটা তো সোনার কুড়াল ছিল, তাই বলেছিস ওটা তোর কুড়াল নয়। তবে এটা কি তোর কুড়াল কাঠুরিয়া?
জলপরী, এটাও আমার কুড়াল না, এটা তো একটা রূপার কুড়াল। আমার কুড়ালটা ছিল একটা লোহার তৈরি কুড়াল। তবে কি করে এটা আমার কুড়াল হতে পারে?
তবে কাঠুরিয়া, এটাও তোর কুড়াল নয়। তবে তোর লোহার কুড়াল নিয়ে আমি এক্ষুনি আসছি কাঠুরিয়া।
এ কথা বলে জলপরী আবারও নদীর জলে ডুবে যায় আর একটা লোহার কোড়াল নিয়ে ভেসে ওঠে। লোহার কোড়াল দেখে জুবায়ের আনন্দে বলে, হে জলপরী, এটাই আমার কোড়াল, দিয়ে দিন জলপরী।
নিশ্চয়ই দেব কাঠুরিয়া, সাথে সোনার কুড়াল ও রূপার কুড়াল, কারণ তোর সততা দেখে আমি মুগ্ধ হয়েছি রে।
এরপর জলপরী জাদু করে সোনার কুড়াল নিয়ে আসে। তারপর কুড়ালটি জুবায়েরের হাতে তুলে দেই। এদিকে জুনায়েদ জঙ্গলে এসে আড়াল থেকে লুকিয়ে এসব দেখতে থাকে। এই ঘটনা দেখার পর সে মনে মনে ভাবে,
কি আজব ব্যাপার, জলপরী ভাইকে সোনা রূপার কুড়াল দিল, ভাই তো বড়লোক হয়ে যাবে। আর আমাকে যেভাবে হোক জলপরীর কাছ থেকে সোনা রূপার কুড়াল নিতে হবে।
এরপর জুবায়ের নদীর ধার থেকে চলে যায় আর জলপরীও ডুবে যায়। তারপর জুনায়েদ এই নদীর ধারে যায় আর ইচ্ছে করে তার করালটা নদীতে ফেলে যায়। ডং করে কাঁদতে থাকে। জুনায়েদের কান্না শুনে জলপরী আবার নদী থেকে উঠে উপরে আসে আর জুবায়েরের মতোই একই প্রশ্ন জুনায়েদকেও করে, আর জুনায়েদও বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলে জলপরীকে।
কি বলবো দুঃখের কথা জলপরী, আমার কড়ালটা নদীতে পড়ে গেছে। এখন আমি আমার কড়ালটা কোথায় পাব? জলদেবী, আপনি আমার কড়ালটা খুঁজে এনে দিন।
জুনায়েদের এসব কথা শুনে জলপরী নদীতে ডুব দেয়। তারপর একটা লোহার কুড়াল নিয়ে ভেসে ওঠে।
কাঠুরিয়া, দেখ তো, এটা কি তোর কোড়াল?
না জলপরী, এটা আমার কোড়াল নাম।
এরপর জলপরী আবারও নদীর পানিতে ডুব দেয় আর তারপর রূপার কোড়াল নিয়ে ভেসে ওঠে আর কাঠুরিয়াকে বলে যে,
এবার দেখ তো কাঠুরিয়া, এটাই কি তোর কোড়াল?
এরপর জলপরী আবারও জলে ডুব দেয় আর শেষবারের মতো একটা সোনার কুড়াল নিয়ে ভেসে ওঠে। সোনার কুড়াল দেখে কাঠুরিয়া অনেক খুশি হয়ে বলে ওঠে,
জলপরী, এটাই আমার কোড়াল, দয়া করে আমার কোড়াল আমাকে ফিরিয়ে দিন।
শয়তান লোভী কাঠুরিয়া, লোভে পড়ে অন্ধ হয়ে গেছিস যে নিজের কোড়াটাও চিনতে পারছিস না। আরে, এটা তো একটা সোনার কুড়াল। সোনার কুড়াল দিয়ে গাছ কাটা তো অসম্ভব, আর তুই আমাকে মিথ্যে কথা বলছিস।
এসব কথা বলে জলপরী নদীর জলে ডুবে যায় আর জুনাইদ সেখানে বসে কাঁদতে থাকে।
হায় হায় রে, পোড়া কপাল আমার! অতিরিক্ত লোভে পড়ে সোনার কুড়ালটাও হারালাম আর আমার কুড়ালটাও হারালাম। লোকে ঠিকই বলে, লোভে পাপ আর পাপে বিনাশ।
এইদিকে জুনায়েদ লোভে পড়ে সব হারাল, আর ওইদিকে জুবায়ের তার সততার পুরস্কার নিয়ে সুখে সংসার করতে লাগল।